ডক্টর মাহমুদ তাহানের তাইসীরু মুস্তালাহিল হাদীস হাদিস শাস্ত্রের আধুনিক, সহজবোধ্য ও সুসংগঠিত পাঠ্য বই। জটিল ও দীর্ঘ আলোচনা বাদ দিয়ে লেখক এখানে খুব সহজ ভাষায় হাদিসের পরিভাষা ও শাস্ত্রীয় নিয়মগুলি উপস্থাপন করেছেন। এজন্যই এটি ইসলামী বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসাসমূহে হাদিস শাস্ত্রের অন্যতম প্রধান পাঠ্য বই হিসেবে সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। মূল বিষয়বস্তু, এতে প্রধানত হাদিসের পরিচয়, ধরন, সহি হাদিস, হাসান হাদিস, দুর্বল হাদিস, মৌজু হাদিস ইত্যাদির সংজ্ঞা ও পার্থক্য দেওয়া হয়েছে। বর্ণনাকারী বা রাবি সংক্রান্ত আলোচনা করা হয়েছে, যেমন সিকা, জাইফ, ইলতেবাস প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। ইসনাদ বা সনদ বিশ্লেষণ করা হয়েছে, যেমন সনদ মুত্তাসিল কাকে বলে, মুনকাতি কাকে বলে, মুরসাল, মুদাল্লাস সহ আরও অনেক কিছু নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া হাদিস গ্রহণ ও বর্জনের মানদণ্ড, কোন হাদিস দলিলযোগ্য আর কোনটি নয়, আমাদের সমাজে যে সমস্ত প্রচলিত হাদিস আছে তার মধ্যে কোন হাদিসগুলো গ্রহণযোগ্য আর কোনগুলো গ্রহণযোগ্য নয় সে সম্পর্কে একজন প্রাথমিক শিক্ষার্থীর জন্য হাদিসের যে মূলনীতিগুলো সেগুলো শেখার জন্য এবং আত্মস্থ করার জন্য পাঠ্য বই হিসেবে তাইসীরু মুস্তালাহিল হাদীস বইটি এখনই সংগ্রহ করুন মাকতাবাতুল মাআরিফ থেকে। ধন্যবাদ।